হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নিজে সালাম দুনিয়াতে পাঠাইছে। স্বয়ং আল্লাহ খাদিজার জন্যে সালাম পাঠাইছে, আল্লাহ নিজে সালাম দিছে, জিব্রাইল রে, আমার নবীর কাছে যাও, আমার নবীরে বলো আমার নবী খাদিজার প্রতি সন্তুষ্ট, আমি আল্লাহ অসন্তুষ্ট, আমি আল্লাহর পক্ষ থেকে খাদিজা খাদিজার জন্য আমি সালাম দিয়া দিলাম। আমার খাদিজার জন্যে আমি আল্লাহ নিজে সালাম দিছি। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী রাদিয়াল্লাহু আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন রাসূল ডাক দিয়ে বললেন, খাদিজা তোমারে মহান আল্লাহ সালাম দিছে। খাদিজা কানতে কানতে যার যার আর বলে, ওগো আল্লাহ নবী, আমারে মহান আল্লাহ সালাম দিছে, আমার মতো নাদান, আমার মতো সাধারণ একজন মানুষকে আল্লাহ সালাম দিছে। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দে বলে, ও জিব্রাইল, আমার নবীকে বলো আমি আল্লাহ খাদিজার প্রতি খুশি হয়ে গেছি, খাদিজার জন্য আমি আল্লাহ আটটা জান্নাতের দরওয়াজা খুইলা দিছি। আমার খাদিজা আট জান্নাতের ভিতরে যেই কোনো দরওয়াজা প্রবেশ করার জন্য অনুমতি থাকবে। একমাত্র কোন কারণে? জিব্রাইল জিজ্ঞাসা করলেন আল্লাহকে, আল্লাহ তোমার খাদিজার জন্য তুমি আটটা জান্নাত রিজার্ভ করলা কি কারণে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ জিব্রাইল, আমার নবীকে বলো, আমার নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একমাত্র আমি আল্লাহরে ডরাইয়া ডরাইয়া চোখের পানি মিট মিট কইরা সারে। আল্লাহরে বলতো, আল্লাহ আমি খাদিজা কবরে কেমনে থাকবো, ও আল্লাহ আমি কেমনে কবরে হিসাব দিব, আল্লাহ গো। এই কথা বলে বলে খাদিজা রাত কি রাত কাটাইয়া কান্ত। আল্লাহকে ভয় করে খাদিজা কানতে কানতে আল্লাহরে রাজি করে ফেলাইছে। এই জন্য যত আল্লাহর ওলি সাহাবাই কেরাম সবাই আল্লাহরে রাজি করতে যাইয়া আল্লাহর দরবারে বেশি বেশি কাঁদছে। এই জন্য বুধল জামে মসজিদে আপনারা অনেক মানুষ উপস্থিত হয়েছেন। আমার বাইরে জুমার নামাজে আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজও এই মসজিদে পড়বেন। বাজারে বন্দরে থাকলে বাজারে বন্দরে মসজিদ আছে, ওখানে জামাতে আদায় করে নিবেন। নিজের স্ত্রী মেয়ে ছেলেকে নামাজি বানায় নেন।
আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া নেন, তাহলেই গুনার কাজ ছেড়ে দেওয়া সম্ভব হবে। আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে, গুনার কাজ ছেড়ে দেওয়া কোনোদিন সম্ভব হবে না, কোনোদিনই সম্ভব হবে না। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে। আর আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে গেলে আল্লাহওয়ালাদের সাথে আপনার মহাব্বত রাখতে হবে। ব্যবসায়ীর সাথে চললে ব্যবসা শিক্ষা করা যায়, শিক্ষিত মানুষের সাথে চললে শিক্ষা গ্রহণ করা যায়, কৃষকদের সাথে চলাফেরা করলে কৃষিকাজ শিক্ষা করা শিক্ষা করা যায়, আর আল্লাহওয়ালাদের সাথে চলাফেরা করলে আল্লাহওয়ালা হওয়া যায়। এই জন্য আল্লাহওয়ালা হইতে হইলে আল্লাহওয়ালাদের সাথে চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে রসুলের পালক ছেলের নাম ছিল যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা আম্মা নবীজির বাড়িতে আসছে যায়েদ ইবনে হারেসকে নেওয়ার জন্যে। যায়েদ ইবনে হারেসের আব্বা আম্মা বলল, যায়েদ ইবনে হারেস তুমি চলো, আমরা তোমার মা বাবা আসছি তোমার নেওয়ার জন্যে। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা, ও মা, যাইতে রাজি আছি মা গো, আমি যেই ঘরের ভিতরে আছি এই ঘরের মধ্যে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসে। মা, যেই ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরে থাকে, যেই নবীর সুন্দর চেহারার দিকে তাকাইলে মনের মধ্যে শান্তি আসে, আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর জিকির করতে ভালো লাগে। মা, এই মা, যেই নবীর ঘরে সাইরা যাইতে মনে চাই না, কারণ আরেকটা শুনো মা, আল্লাহ পাকের বাণী কোরআন নাজিল হয় এই ঘরের মধ্যে। ও মা, এই ঘর ছেড়ে দিয়া কেমনে যায়, যাওয়ার মতো মনে চাই না গো মা জননী, এই ঘরে থাকলে আল্লাহর কথা স্মরণ হয়। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মসজিদে যত বেশি আসবেন, আল্লাহওয়ালার সাথে যত বেশি চলাফেরা করবেন, আল্লাহর কথাই বেশি বেশি স্মরণ হবে, আল্লাহর জিকির করতে মজা লাগবে। এই জন্যে মুসলমান ভাইয়েরা আমার, যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা মা বাপকে বললেন, মা, দেখা হবে গো হাসরের ময়দানে, আমি আমার নবীর ঘর ছেড়ে দিয়া যাইতে আমার মনে চায় না মা জননী। এই জন্য মা বাপ বললেন, বাবা তোর কথায় বুঝতে পারছি তুই আমার মাওলার পাগল হয়ে গেছ, ঠিক আছে আমরা খুশি হয়ে গেলাম। তবে যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা যাওয়ার সময় মা বাপকে বলে, মা বাবা, ও আমার আব্বা, এই ঘরে থাকলে মা আর আমার আব্বা শুনে নেন, এই ঘরে থাকলে আল্লাহর ইবাদত করতে এত মজা লাগে, খাবার দাবার যদি নাও খাই খিদার যন্ত্রণা কষ্ট হয় না। এই ঘরে অনেক সময় খাবার হয় না, খাবার দাবার না হইলেও আল্লাহর জিকির করলে, রসুলের চেহারার দিকে তাকায় থাকলে মা পেটের খিদা পর্যন্ত দূর হইয়া যায়। জুড়ে বলি সুবহানাল্লাহ, সুবহান। এই জন্যে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। বান্দা, বান্দারে আল্লাহ বলতেছে, বান্দা তুমি আমি আল্লাহরে ভয় করো, দোকানদারি করতেছো আল্লাহরে ভয় করো, তাইলে মাপে কম দেওয়া হবে না। এক নম্বর মালেরে এক নম্বর দিবা, দুই নম্বর মালেরে এক নম্বর দিবা না, ওজনে কম দিবা না। ঘরের ভিতরে তুমি আল্লাহরে ভয় করলে কোনোদিন ঘরের ভিতরে কোনো কাউকে জুলুম করবা না। আল্লাহর ভয় থাকলে দরবার করতে যাইয়া তুমি কারো উপরে জুলুম করবা না, ন্যায় বিচার করবা। আর ন্যায় বিচার কইরা যাইতে পারলে নবীদের সাথে তুমি জান্নাতে বসবাস করবা। মসজিদ মাদ্রাসার লেনদেন, টাকা পয়সা হিসাব কিতাব, গ্রামের দই দরবার, এইগুলি যারা সঠিক করতে চেষ্টা করবে, সঠিক পথে আনতে যারা চেষ্টা করবে এবং সঠিক পথে থাকতে যারা চেষ্টা করবে, তারা আর নবীদের সাথে বেহেশতে থাকার জায়গা পাবে। এই জন্য সঠিকের উপরে থাকতে হবে, হালাল পথে থাকতে হবে। সেই সুবাদে আমাদের সকলকে আল্লাহকে ভয় করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে জীবনকে পরিচালনা করা, আর আমাদেরকে আলেম ওলামা নেককার ব্যক্তিবর্গদের সাথে জীবনকে পরিচালনা করা, এটি আমাদের তবিয়ত, এটি আমাদের নিয়ম পদ্ধতি হওয়া উচিত। নচেত আমাদের জাহান্নাম থেকে বাঁচার কোনো পদ্ধতি নাই। সেই জন্যে জুমার নামাজে আমরা যারা উপস্থিত হয়েছি, এটা বড় ভাগ্যের কথা। আল্লাহর নবী বলেন, যারা বাড়ি থেকে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে রওনা হইল, রসুল বলে সে যেন কাবাঘরের দিকে রওনা হয়ে গেল। এখানেই শেষ নয়, রসুল বলেন মসজিদে জুমার নামাজে আসলো, আসার পরে দুনিয়াবি কোনো কথাবার্তা না বলে সময় থাকলে সুন্নত নামাজটা পড়ে নিবে, আর আগে আগে আইসে সুন্নত নামাজটা পড়ে নিতে চেষ্টা করবে। ফরজ নামাজ পড়ার পরে আবার বাদাল জুমা চার রাকাত সুন্নতে মুআক্কাদা পড়তে হবে, এরপরও দুই রাকাত নামাজ পড়তে পারে, এরপর আরো দুই রাকাত পড়তে পারেন। কমপক্ষে বাদাল জুমা চার রাকাত সুন্নত, এটা আপনাকে পড়তেই হবে, না পড়ে গেলে গুনাহ হবে। আল্লাহ নবী বলেন, যারা মসজিদের মধ্যে আসলো জুমার নামাজ পড়ার জন্য, জুমার নামাজ শেষ হওয়ার পরে সুন্নত নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে যাওয়ার সময় আল্লাহ নবী বলেন, মক্কা থেকে হজ কইরা রওনা হইলে হাজী সাহেব যেমন মসজিদ থেকে বার হইয়া তুমি বাড়ির দিকে যাওয়ার সময় তোমার হাজী বলে ঘোষণা দেওয়া হয়, তোমার একটা কবুল হজের সওয়াব দেওয়া হয়। মক্কা থেকে হজ করে বাড়িতে আসলেন, হজ কবুল হইল কি হইল না এর কোনো গ্যারান্টি নাই। নবীজি বলেন, যারা জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আগে আগে মসজিদের মধ্যে প্রবেশ করবে, আবার মসজিদের সব নামাজ শেষ করে শেষ ভাগে বের হয়ে যাবে, আল্লাহ রসুল বলেন সে একজন হাজী সাহেব হইয়া বাড়ির দিকে গেল। এই জন্য আমরা মসজিদে আগে আসব, আর মসজিদের সুন্নত নামাজগুলি মসজিদের ভিতরে আদায় করে আমরা আস্তে আস্তে করে সবার শেষে বের হয়ে যাব। ও মসজিদে তাবারক আইসিনি, মসজিদে মিষ্টি জিলাপি আমিত্তি আইসিনি, এই নেশায় কতক্ষণ দেরি করে, কিন্তু আমিত্তি জিলাপি না আইলে আর দেরি করে না। তাইলে বোঝা গেল খাঁটি খাঁটি ভাবে নামাজি হইয়া আমরা আসি নাই। খাঁটি নামাজি ব্যক্তি মসজিদে কিছু বিতরণ হোক বা না হোক, আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজে এসেছি, নামাজই পড়ব, আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ পাক আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ আমাদের সকলকে কবুল করক, বলেন আমিন। আরো জোরে বলে আমিন। এই জন্য জুমার নামাজ সাড়ে বারোটা আরম্ভ হয়। তা আজান সাড়ে বারোটা হইলে আমরা বারোটার ভিতরে পাক পবিত্র হয়ে গাও গোসল করে আমরা যদি সাড়ে বারোটার ভিতরে মসজিদে চলে আসি, আইসা সুন্নত পরে আমরা বসে যাই, তারপরে আমরা গুরুত্বপূর্ণ কিছু বয়ান আমরা যদি শুনি, তাহলে কোন কথায় আপনার আল্লাহ আল্লাহ পাক আপনাকে হেদায়েত দিবে, আপনার দিলকে পরিবর্তন করে নেকের আমল, নেক আমল করার পদ্ধতি আপনার অন্তরে ঢুকাইয়ে দিবে, বলা যায় না। এই জন্য আগে আগে আমরা মসজিদে চলে আসব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। অনেকে দোয়া চাইছেন আব্বা আম্মার জন্যে, অনেকে বিদেশে বাড়িতে আছেন দোয়া চাইছেন, অনেকে অসুস্থ আছেন দোয়া চাইছেন, আর আমার কাছে অনেকে বিদেশের বাড়ি থেকে দোয়া চায়, তাদের জন্য দোয়া করা হবে। সবার জন্য আমি আপনাদের জন্য, অসুস্থ যারা আছে তাদের জন্য, মা বোনদের জন্য, সবার জন্য দোয়া করা হবে। আমরা যারা কোরবানি করেছি, আল্লাহ তাআলা যেন কোরবানি কবুল করে নেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ পাক সকলকে কবুল করুক, আমিন। ওয়া।